নতুন চ্যানেল খুলে মাত্র 2-3টে ভিডিও দিলেই হবে কিন্তু ইনকাম। কি অবাক হচ্ছে তো? মাত্র 30-40টা ভিউজ থাকলেও কিন্তু তোমরা পাবে টাকা ইনকাম করতে। শুনে ভাবছো কিভাবে মাত্র 30-40টা ভিউজ থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো? হ্যাঁ, তোমরা প্রত্যেকেই কিন্তু 30-40টা ভিউজ আসলেই টাকা ইনকাম করতে পারবে। সবকিছুই বলবো আজকের এই ভিডিওতে, পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরাও কিন্তু ইনকাম করতে পারবে। Hello friends, welcome back to my channel Bengali tech time, আমি রিয়া। তোমরা 30-40টা ভিউজ আনলেই তোমরা তোমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। সেটা কিভাবে করবে, কোথায় এই ডলারগুলো তোমাদের শো করবে, ইভেন এই টাকাটা কিভাবে তোমাদের হাতে এসে পৌঁছাবে, সবকিছুই কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এটা কিন্তু আমার চ্যানেল বেঙ্গলি টেক টাইম, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই বেঙ্গলি টেক টাইম চ্যানেলটায় তোমাদেরকে আমি দেখাবো র্যান্ডামলি একটা যে কোনো কমেন্ট নিয়ে নেবো, কমেন্ট তোমাদেরই মধ্যে কোনো একটা কমেন্ট নেবো, নিয়ে তোমাদেরকে দেখাবো যে চ্যানেলটা মনিটাইজেশন হয়নি বাট সেই চ্যানেল থেকে কিন্তু ইনকাম করতে পারছো। তোমরা এটা শুনে অবাক হচ্ছ, চ্যানেল মনিটাইজেশন হয়নি কিন্তু ইনকাম করতে পারছি। হ্যাঁ, সব কিন্তু করতে পারছি আমরা, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু কোনো ফেক ভিডিও না, ঠিক আছে। চলো এবার তোমরা একটু দেখে নাও। তো দেখি এখানে বনশ্রী ইলেকট্রিক সাউন্ড বাঁকুড়া, এই চ্যানেলে একটা কমেন্ট এসেছে লাভ রিয়াক্ট, ঠিক আছে, এটা আমি নিয়ে নিচ্ছি এই কমেন্টটা। তো আমি ডিরেক্টলি এই চ্যানেলে চলে যাচ্ছি, ভিউ চ্যানেল অন ইউটিউব, এখানে চলে যাচ্ছি, দেখি কত সাবস্ক্রাইবার আছে। 297 সাবস্ক্রাইবার রয়েছে এই চ্যানেলটার, দেখতে পাচ্ছ তোমরা সবাই 297 সাবস্ক্রাইবার। ইভেন কি লাইভ করছে এখন, ঠিক আছে, যাই হোক। তো আমি এই চ্যানেলের লিঙ্কটা কপি করে নিচ্ছি, ঠিক আছে, শেয়ার করে লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। তো এই কপি করার পর চলো এখান থেকে দেখাবো কটা ভিডিও আপলোড দিয়েছে। মাত্র 65টা ভিডিও আপলোড দিয়েছে, তোমরা যদি দেখতে পাও, এই দেখো 65টা ভিডিও আপলোড দিয়েছে, আর 297 সাবস্ক্রাইবার, তার মানে কি চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়নি, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো এটা এই ইনকাম থেকে, মানে এই চ্যানেলের ভিডিও যেটা দিয়েছে সেটা থেকে কত টাকা ইনকাম করেছে। তো লিঙ্ক কপি করে ডিরেক্টলি ব্যাক করে যাচ্ছে, ব্যাক করে চলে যাবো ওয়াই টুল। তোমরা কি করবে, এই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে লিখবে ওয়াই টুল অ্যাপ্লিকেশন, ঠিক আছে, YTOL, just Y টুল লিখবে, কিন্তু ওয়াইটি টুল কিন্তু কেউ লিখবে না, জাস্ট যেভাবে লিখেছি YTOL, ঠিক আছে, এটা লিখবে। লেখার পর সার্চ করবে, সার্চ করার পর দেখো এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসছে, আমার ইনস্টল করা রয়েছে বলে জাস্ট ওপেন দেখাচ্ছে। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখো আমি যেই লিঙ্কটা নিয়েছিলাম, জাস্ট এখানে কিন্তু এই যে জায়গাটাই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু আমি লিঙ্কটা পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম, এখানে আমি গো করে দিলাম। গো করে দেওয়ার পর দেখো চ্যানেলের পুরো ডিটেলস কিন্তু আমার হাতে চলে এসেছে। তো এবার দেখো এখানে রয়েছে কি, দেখো চ্যানেলের ডিটেলসে কি বলছে, এই দেখো Banashree electric Bankura decorators and sound. এটা আমি কালকেই চ্যানেলটা চেক করছিলাম, যাই হোক কমেন্টস করেছে, সেই কমেন্টস থেকে কিন্তু দেখাচ্ছি। চ্যানেলটার ক্রিয়েট করেছে 19শে অক্টোবর 2022 সালে, 2 বছর 5 মাস 22 দিন চ্যানেলটার বয়স, দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে। ইভেন কি চ্যানেলে ভিউজ হয়েছে টোটাল 48,782, আর ভিডিও দিয়েছে 65, টোটাল সাবস্ক্রাইবার 297, ঠিক আছে। এবার দেখো তোমাদেরকে দেখাবো এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে। দেখো এই চ্যানেল থেকে ইনকাম হয়েছে টোটাল আর্নিং এখন অবধি $120, এখন অবধি $120 কিন্তু ইনকাম হয়েছে। আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও থেকে হচ্ছে কিন্তু $2 করে, দেখতে পাচ্ছ $2 করে কিন্তু ইনকাম হচ্ছে।
তাহলে কি প্রতিটা ভিডিও থেকে $2 করে ইনকাম হচ্ছে, আর এখন অব্দি ইনকাম হয়েছে $120। তো $120 কত হচ্ছে চলো তোমাদেরকে একটু যদি ক্যালকুলেট করে দেখাই। চলো আমি ডিরেক্টলি এখান থেকে একটু ব্যাক করে যাই। তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও ভিডিও দেখতে পারো, ওখানে অল ভিডিওতে ক্লিক করবে। তো এখানে একটা অ্যাড প্লে হচ্ছে, তো আমি এখান থেকে ডিরেক্টলি ব্যাক করে আমি ইউটিউবে চলে যাচ্ছি। এখানে ওয়াইটি স্টুডিওতে কি ভিডিও সে আপলোড করছে তোমাদেরকে একটু সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো কি ভিডিও আপলোড করছে। আমি যদি ভিডিওতে চলে যাই, ভিডিও মোটামুটি আপলোড দিয়েছে কিছু ভিডিও, আর শর্টসও কিন্তু আপলোড দিচ্ছে। তো যাই হোক 65টা টোটাল ভিডিও আপলোড দিয়েছে, তার মধ্যে কিন্তু ইনকাম হচ্ছে, শর্টস আর লং মিলিয়ে দিয়েছে, ঠিক আছে? তো দেখলাম $120 ইনকাম হয়েছে। তো ব্যাক করে ক্রোমে চলে গেলাম, ক্রোমে গিয়ে আমি তোমাদেরকে একটু ডিটেলসে দেখাই। দেখো এখন ডলার কত চলছে, দেখো ইউএস ডলার রেট এখন কত চলছে 86, দেখতে পাচ্ছ 86.4। তো এখন কিন্তু অনেকটাই কম আছে, দেখতে পাচ্ছ এখানে গ্রাফটা দেখো অনেকটা কিন্তু ডাউন রয়েছে, মানে এরকম নিচের দিকে কিন্তু রয়েছে। তো লাস্ট আমি দেখেছিলাম 87 সামথিং কিছু একটা ছিল, তো যাই হোক এখন 86 রয়েছে। তো 86 এ কত হচ্ছে আমি যদি একটু তোমাদেরকে ক্যালকুলেট করে দেখাই, 86 তাহলে আমি ক্যালকুলেট করে নিচ্ছি 120 ইন্টু 86, ঠিক আছে, 120 ইন্টু 86 মানে 10,320 টাকা কিন্তু এই চ্যানেল থেকে অলরেডি ইনকাম হয়ে গেছে। 10,320 টাকা, তোমরা বিশ্বাস করছো না হয়তো, এই দেখো 10,320 টাকা, ঠিক আছে? পার ভিডিওতে $2 করে হলে 10,320 টাকা কিন্তু অলরেডি এই চ্যানেল থেকে ইনকাম হয়ে গেছে। তার মানে কি এই টাকাটা কোথা থেকে এলো? তোমাদের ভিডিও থেকেই কিন্তু আসছে। তোমাদের ভিডিওতে তোমরা একটু জেনে নাও যে তোমাদের ভিডিওতে দেখবে একটা অ্যাড প্লে হয়, চ্যানেল মনিটাইজেশন ছাড়াই কিন্তু অ্যাড প্লে হচ্ছে, সেই অ্যাড থেকে কিন্তু এই টাকাটা আসছে। ইভেন কি তোমরা দেখবে 100 ভিউজ কমপ্লিট হলেই তোমাদের চ্যানেলগুলোতে ভিডিওগুলোতে অ্যাড চলতে থাকে, ঠিক আছে? এই যে অ্যাডগুলো চলছে, যে বড় বড় অ্যাডভার্টাইজাররা রয়েছে তারা কিন্তু তোমার ভিডিওতে অ্যাড প্লে করছে ইউটিউবের মাধ্যমে, ঠিক আছে? তো ওই অ্যাড থেকে কিন্তু একটা টাকা আসছে, তো সেটাই হচ্ছে এই টাকাটা। তাহলে কি 10,320 টাকা অলরেডি কিন্তু ইনকাম হয়ে গেছে এই চ্যানেলে। তাহলে এই চ্যানেল মনিটাইজেশন হয়নি, মানে ইউটিউবের যে ক্রাইটেরিয়া রয়েছে সেটাই কমপ্লিট হয়নি। তোমরা সবাই জানো ইউটিউবের ক্রাইটেরিয়া, লং চ্যানেলের ক্ষেত্রে কিন্তু 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হয় লাস্ট 1 ইয়ার্স এর মধ্যে, ওকে? আর শর্টস চ্যানেলের জন্য 1000 সাবস্ক্রাইবার আর 90 ডেজ এর মধ্যে কিন্তু তোমাদেরকে 10 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করতে হয়। তো এই দুটোর মধ্যে কিন্তু কোনোটাই কমপ্লিট হয়নি, তারপরেও কিন্তু সে 10,000 টাকা তার চ্যানেল থেকে ইনকাম করতে পারছে, বুঝতে পারছো? দেখো প্রমাণ কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো চলো আমি ডিরেক্টলি এখানেই চলে যাচ্ছি। এবার এটাকে ব্যাক করে ওয়াই টুলে যখন ব্যাক করে চলে যাচ্ছি, তো তোমরা দেখতে পাবে এই যে ওয়াই টুলটা আমি একটু খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি জাস্ট লিঙ্কটা ব্যাক হয়ে গেছে, আমি আবার একবার পেস্ট করে দিচ্ছি লিঙ্কটা, করে গো করে দিলাম, গো করে দিচ্ছি। দেখো চ্যানেলটা চলে এসছে। তো এবার দেখো এই যে ইনকামটা তোমরা সবাই দেখতে পাচ্ছ $120 আর পার ভিডিওতে $2 করে হচ্ছে। এই ইনকামটা তোমরা কিন্তু একমাত্র ওয়াই টুলের মাধ্যমে কিন্তু দেখতে পাবে, আদারওয়াইজ কিন্তু অন্য কোনো অ্যাপ্লিকেশন থেকে দেখতে পাবে না এই মুহূর্তে, কারণ কি তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, ঠিক আছে? এবার যদি মনিটাইজেশন হয়ে যেত তো তাহলে কিন্তু তোমরা আর্ন সেকশন থেকে গিয়ে দেখতে পেতে, ঠিক আছে? এবার তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে এই টাকাটা আমরা কিভাবে পাবো, বুঝতে পারছো? এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের প্রত্যেকটা মানুষের রয়েছে যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তাই তো? হ্যাঁ, তো আমি তোমাদেরকে বলি এই টাকাটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আগে আরেকটা কথা বলি, তোমরা সবাই জানো ইউটিউবের সাথে আমরা পার্টনারশিপে ডিল করছি। ইউটিউব কিন্তু 45% নেবে আর আমরা কিন্তু 55% নেবো। তাহলে পার্টনারশিপে কিন্তু ইউটিউবের সাথে আমাদের ডিল হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু এই টাকাটার দুটো রেশিও হবে, মানে দুটো ভাগ করে কিন্তু পাবো। বাট এই মুহূর্তে কিন্তু এই টাকাটা আমরা কেউ পাবো না, কারণ কি এই টাকাটা পুরোপুরি ইউটিউব নেবে, কারণ কি আমার চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি। যেই মুহূর্তে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে সেই মুহূর্তে থেকে যে টাকাটা ইনকাম হবে সেই টাকারই 45% ইউটিউব নেবে আর 55% তোমরা পাবে। বুঝতে পারছো? আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এই রেশিওটা তোমরা সবাই জানো যে আমরা কত পার্সেন্ট পাবো, ইউটিউব কত পাবে। তো এই অ্যাডভার্টাইজমেন্ট যে প্লে হচ্ছে এখান থেকে 10,000 টাকা ইনকাম হয়েছে, আর এই ফুল টাকাটা কিন্তু এখন পুরোপুরি ইউটিউব রাখবে ইউটিউবের কাছে, কারণ তোমার চ্যানেল মনিটাইজেশন হয়নি। এবার তোমাদেরকে বলি কেন নতুন চ্যানেলে ইউটিউব বেশি ইমপ্রেশন পাঠায়। জাস্ট এই যে এত ইমপ্রেশন পাঠালে অ্যাডভার্টাইজমেন্ট প্লে হবে, সেই টাকাটা কিন্তু পুরোপুরি ইউটিউব নিয়ে নিতে পারবে। তার জন্যই কিন্তু ইউটিউব নতুন চ্যানেলে বেশি ইমপ্রেশন পাঠায়। আর তোমাদেরকে সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। ইমপ্রেশন যখন ইউটিউব পাঠাবে তোমাদেরকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দিতে হবে। জাস্ট এই কাজটুকুনি তোমাদেরকে করতে হবে, করলেই কিন্তু তোমরা কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করতে পারবে। বুঝতে পারছো? যাতে ইউটিউব ইমপ্রেশন পাঠায় আর তুমি যদি প্রপার ওয়েতে কাজ করো, একটু ইউটিউবের রুলস এন্ড রেগুলেশন ফলো করে, তাহলে কিন্তু দুটো একসাথে মিশে গেলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু খুব কম সময় কিন্তু গ্রো করতে পারবে। তো আশা করছি ভিডিওটার মধ্যে পুরো ডিটেলসে ক্লিয়ার করতে পারলাম তোমাদেরকে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে, ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্টে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।